Aikyashree scholarship 2025-26 শিক্ষাবর্ষের পোর্টাল ওপেন হয়েছে। এই পোর্টালে নিউ রেজিস্ট্রেশন কিভাবে করবেন, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস ওয়ানে ভর্তি হচ্ছে বা স্কুল পরিবর্তন করে অন্য স্কুলে ভর্তি হচ্ছে বা স্কলারশিপ স্কিম চেঞ্জ হচ্ছে, অর্থাৎ প্রি ম্যাট্রিক থেকে পোস্ট ম্যাট্রিকে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে নতুন আবেদন করতে হবে। বাকিদের ক্ষেত্রে রিনিউয়াল হয়ে যাবে অটোমেটিক। তো এই যে নতুন অ্যাপ্লিকেশন করবেন স্টুডেন্টের, সেটা কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো ঐক্যশ্রী স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য আপনাকে আসতে হবে wbmdfcscholarship.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে দেখবেন স্টুডেন্ট প্যানেল যে অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এবার ফ্রেশ রেজিস্ট্রেশনের অপশান প্রথমেই দেওয়া রয়েছে, ফ্রেশ রেজিস্ট্রেশন 2025-26, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনার স্কুল কোন ডিস্ট্রিক্টের আন্ডারে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে পূর্ব বর্ধমান সিলেক্ট করব এবং ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। পরবর্তী পেজে স্টুডেন্টের ইনফরমেশন আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। প্রথমত এখানে দেখুন ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, যেখানে আপনি স্থায়ী ঠিকানা অনুসারে আপনার জেলা এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনার ব্লকের আন্ডারে নাকি মিউনিসিপ্যালিটির আন্ডারে বসবাস করছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করে ব্লকটা সিলেক্ট করে দেবো এবং গ্রাম পঞ্চায়েত এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এবার স্টুডেন্টের কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। প্রথমত ফার্স্ট নেম এখানে এন্ট্রি করবেন, মিডিল নেম এন্ট্রি করবেন, লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন, ফাদার্সের নেম এখানে এন্ট্রি করবেন, মাদার্সের নেম এখানে এন্ট্রি করবেন, মেল ফিমেল জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করবেন, রিলিজিয়ান এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে সাল, মাস এবং ডেট সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার অবশ্যই স্টুডেন্টের যে অভিভাবক বা স্টুডেন্টের মোবাইল নাম্বার এখানে দেবেন। তারপরে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, স্টুডেন্টের যদি পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার হয় সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে দেবেন। আরেকবার অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্ট্রি করবেন। যদি pre matric scholarship এর আবেদন করছেন, যদি স্টুডেন্টের অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে বাবা অথবা মায়ের অ্যাকাউন্টও আপনি দিতে পারেন। যার অ্যাকাউন্ট দিচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। যদি ফাদার্সের অ্যাকাউন্ট নাম্বার দেন তাহলে ফাদার্স এখানে সিলেক্ট করবেন, মাদার্সের হলে মাদার্সের সিলেক্ট করবেন, আর সেলফ হলে অর্থাৎ নিজস্ব অ্যাকাউন্ট হলে সেলফ সিলেক্ট করবেন।
তারপরে ব্যাংকের আইএফএসসি কোড এন্ট্রি করলে এখানে ব্যাংক নেম, ব্রাঞ্চ নেম এগুলো অটোমেটিক চলে আসবে। ক্যাপচার কোড যেটা পাবেন সেটা এখানে এন্ট্রি করবেন, তারপরে এখানে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। ক্যাপচার কোড এন্ট্রি করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে একটু ওয়েট করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে স্কিম এলিজিবিলিটি এখানে আপনাকে ফিল আপ করতে হবে এবং ডান দিকে যে সমস্ত ইনফরমেশনগুলো দিলেন সেগুলো এখানে শো হবে। যদি কোনো ভুল করে থাকেন এখানে এডিটের অপশান পাবেন, এডিট করে নিতে পারবেন। এবার আপনার যে শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল কলেজ রয়েছে তার ডিটেলসটা এখানে এন্ট্রি করতে হবে। প্রথমত ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট হয়ে থাকবে, ইনস্টিটিউটটা ব্লকের আন্ডারে নাকি মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে ইনস্টিটিউট নেম এখানে চলে আসবে। তারপরে আপনি কোন ক্লাসে ভর্তি হচ্ছেন, কোন কোর্স করছেন, সেটা বর্তমান যে শ্রেণীতে পাঠরত সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। শেষ উত্তীর্ণ হওয়ার পরীক্ষা এখানে সিলেক্ট করতে হবে, কোন ক্লাসে পাস করে আসছে। আর ক্লাস ওয়ানদের ক্ষেত্রে এগুলো কোনো কিছু ফিল আপ করতে হবে না। এবং শেষ উত্তীর্ণ হওয়া বোর্ড ক্লাস ওয়ানদের ক্ষেত্রেও এগুলো সমস্ত কিছু হিডেন হয়ে থাকবে। কত সালে পাস করেছেন সেগুলো এখানে লেখার দরকার পড়বে না। কিন্তু বাকিদের ক্ষেত্রে অর্থাৎ স্কুল চেঞ্জ করলে বা মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে ভর্তি হচ্ছে যারা, তাদের ক্ষেত্রে এগুলো সমস্ত কিছু সিলেক্ট করতে হবে। অর্থাৎ আগের কোন ক্লাসে পড়তো, তার কোন বোর্ডের আন্ডারে পাস করেছে, কত সালে পাস করেছে, সমস্ত ডিটেলসগুলো এখানে এন্ট্রি করতে হবে। এরপরে কত পার্সেন্ট নাম্বার রয়েছে, অ্যানুয়ালি ফ্যামিলি ইনকাম কত সেটা এখানে লিখবেন। ইমেল আইডি থাকলে এখানে দিতে পারেন অথবা ছেড়েও দিতে পারেন। এবং এখানে দেখবেন আর একটা অপশান পাবেন বাংলা শিক্ষা পোর্টালের আইডি নাম্বার, সেই আইডি নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। স্টুডেন্ট আইডি নাম্বার যেটা থাকে সেটা এখানে এন্ট্রি করবেন, যেটা আপনি স্কুল থেকে জানতে পারবেন। এরপরে একটা পাসওয়ার্ড আপনাকে সেট করতে হবে, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে কনফার্ম করবেন। তারপর সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে এখানে দেখবেন আপনি কোন স্কিমের জন্য এলিজেবল সেটা এখানে শো হবে। অর্থাৎ এখানে প্রি ম্যাট্রিক স্কিমের জন্য আপনি এলিজেবল, সেই ক্ষেত্রে এখানে প্রি ম্যাট্রিক শো হচ্ছে। এখানে কন্টিনিউ যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। যাদের ক্ষেত্রে টিএসপি বা এসভিএমসি অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কিমে আপনি এলিজেবল হলেও সেটাও এখানে শো হবে। অর্থাৎ এই পোর্টাল থেকেই যারা মাধ্যমিক পাস করে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছেন, 60%-এর উপর নাম্বার রয়েছে, এই একই প্রসেসে স্বামী বিবেকানন্দ স্কলারশিপেরও আবেদন করতে পারবেন। বা কলেজ লেভেলে যারা ভর্তি হচ্ছেন উচ্চ মাধ্যমিকে যদি 60% নাম্বার থাকে তারাও স্বামী বিবেকানন্দ স্কলারশিপের এই একই পোর্টালে একইভাবে আবেদন করতে পারবেন। তো আপনি কোন স্কিমে এলিজেবল সেটা আপনার নাম্বারের পার্সেন্টেজ ওপরে ডিপেন্ড করবে, সেটা স্কিমটা এখানে শো হবে।
তারপরে কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন। কন্টিনিউয়ে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে কংগ্র্যাচুলেশন মেসেজ এখানে শো হবে, সেই সাথে অ্যাপ্লিকেশান আইডি এখানে জেনারেট হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশান আইডি নাম্বার নোট করে রাখবেন বা কপি করে নেবেন। এরপরে লগ ইন করতে গেলে এই অ্যাপ্লিকেশান আইডির প্রয়োজন হবে। এবার লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার নেম হিসাবে অ্যাপ্লিকেশান আইডি যেটা আপনি নোট করে রাখলেন সেটা এন্ট্রি করবেন, পাসওয়ার্ড যেটা সেট করেছেন পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করবেন, তারপরে ক্যাপচার যেটা শো হবে ক্যাপচারের ঘরে ফিল করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন পেজ ওপেন হওয়ার পর এখানে দেখবেন যে মোবাইল নাম্বার আপনি এন্ট্রি করেছেন সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে সাবমিট করবেন। তো লগ ইন পেজ ওপেন হওয়ার পর বেসিক ইনফরমেশন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। আপনি যে সমস্ত ইনফরমেশনগুলো আগে ফিল আপ করেছেন সেগুলো অলরেডি এখানে ফিল আপ হয়ে থাকবে, দেখতে পাবেন। এবার যে সমস্ত জায়গাগুলো এখানে ফিল আপ করার প্রয়োজন সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে বা ফিল আপ করতে হবে। প্রথমত কাস্ট এখানে সিলেক্ট করবেন, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারেড আনম্যারেড সেটা সিলেক্ট করবেন, গার্জেন নেম এখানে এন্ট্রি করবেন। গার্জেন নেম এন্ট্রি করার পর এখানে স্থায়ী ঠিকানা সমস্ত ডিটেলসটা এন্ট্রি করতে হবে। গ্রাম, post office, police station, pin code সহ এখানে সমস্ত ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। যদি বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে এই বক্সে ক্লিক করলেই বাকি ঘরগুলো এখানে ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনাকে আধার নাম্বার এন্ট্রি করতে হবে। সেই আধার নাম্বার আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন এবং এখানে জানতে চাওয়া হবে যে আপনি কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের অন্য কোনো স্কলারশিপের আবেদন করেছেন কিনা, সেটা আপনি নোতে সিলেক্ট করবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে এই বক্সে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে জানতে চাওয়া হবে পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের নাম। বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশুনো করছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানেই যদি আগে আপনি পড়াশুনো করে থাকেন তাহলে এই বক্সে ক্লিক করলেই সেই নামটা এখানে চলে আসবে, অর্থাৎ সেম স্কুলেই আপনি পড়াশুনো করছেন। আর যদি আপনি আগে অন্য কোনো স্কুলে পড়াশুনো করতেন, এখন বর্তমানে অন্য স্কুলে ভর্তি হয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে প্রিভিয়াস স্কুলের নেম অর্থাৎ আগেকার স্কুলের নেম এখানে টাইপ করতে হবে এবং সেই প্রিভিয়াস ইয়ারের কত পার্সেন্ট নাম্বার, কত সালে পাস করেছেন সেগুলো আগেই আপনি সিলেক্ট করেছেন, সেগুলো এখানে শো হবে, দেখতে পাবেন। এরপরে বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি ভর্তি হলেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে এন্ট্রি করবেন, কোন ক্লাসে পড়াশুনো করছে বর্তমানে এবং কোন বোর্ডের আন্ডারে, কোর্স ডিউরেশন কত সেটা আপনি এখানে সিলেক্ট করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। তো সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যেহেতু আগে থেকেই আপনি ব্যাঙ্ক ডিটেলস এন্ট্রি করেছেন সেগুলো মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে ডিক্লারেশনের বক্সে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে আপনার সামনে ফর্মটা একবার প্রিভিউ হবে, দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। সমস্ত জায়গায় ঠিকঠাক থাকলে এখানে যে সমস্ত ডিক্লারেশনগুলো রয়েছে, এই তিনটে বক্সে ক্লিক করে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তারপরে ওকেতে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাওয়ার পর অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে তার সাথে উপযুক্ত ডকুমেন্ট সমস্ত কিছু অ্যাটাচ করে স্কুলে জমা করতে পারবেন। তবে ওয়েবসাইটের অনেক সমস্যা থাকার কারণে কিছু কিছু সময় অ্যাপ্লিকেশন ঠিকঠাকভাবে সাবমিট হচ্ছে না। তো যদি আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন সাবমিট না হয় একদম লাস্ট পেজে, সেই ক্ষেত্রে দু একদিন পরে আপনি ট্রাই করবেন। ওয়েবসাইটের সমস্যার সমাধান হলে আপনি সাবমিট করতে পারবেন এই একই পদ্ধতিতে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।